হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালোই আছো।
আশা করি ভালোই আছো।
তো আমরা ভালো আছি।
তো আমরা ভালো নেই এই কারণেই যে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, আর বৃষ্টিতে ভিজে ভিজে বাসন ধুতে হচ্ছে,
তো খুব একটা ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে এই যে বাসন ধুচ্ছি। আর আমাদের ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, একটা ছোট বাচ্চাকে নিয়ে এই ঘরের মধ্যে থাকি।
এই কারণে ভালো নেই।
তো ঘরে জল পড়ছে, হুম মানে খুব কষ্ট হচ্ছে। তো এই দেখো আমাদের রাস্তাটা দেখো কত কাদা,
এইদিকে দেখো আমাদের মানে বৃষ্টিতে কাদাতে মানে নিচে নামাই যাচ্ছে না, প্রচণ্ড মানে চিন্তা হচ্ছে কি করে মানে কি করব।
প্রচণ্ড পরিমাণে চিন্তা হচ্ছে, ভালো লাগে না। হুম এই যে তোমাদের দাদা ভাই মানে কভার দিয়ে দিচ্ছে, জল পড়ছে ঘরের মধ্যে, সব ভিজে যাচ্ছে জিনিস, তার জন্য দেখো।
আর এই যে ঘরের মধ্যে জল পড়ছে, তার জন্যে তিরপল দিয়ে দিচ্ছে উপরে। এই যে দেখো তোমাদের দাদা ভাই তিরপল দিয়ে দিচ্ছে।
তো আমাদের পাশে একটু থেকেই যে দেখতে পাচ্ছ আমার ছেলে হাঁটাহাঁটি করছে, সব জিনিস ভিজে যাচ্ছে, খুব কষ্টই আছি।
আর এই যে আমার বাবু হাঁটাহাঁটি করছে, দেখো সব ভিজে গেছে জল পড়ে, দেখতেই পাচ্ছ।
তো একটু আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা। আর আমার ছেলেটা তো কথা বলতে পারে না এখনও, তো চিকিৎসা করাচ্ছে, তোমরা একটু ভালোবাসা দাও বেশি বেশি করে, যেন ছেলেটাকে চিকিৎসা করাতে পারি আর মাথার ওপর ছাদটাও যেন করতে পারি।
তো বন্ধুরা এত মানে বাচ্চা নিয়ে কষ্টতে থাকছি, একটু পাশে থেকো আমাদের, বেশি বেশি করে ভালোবাসা দিও আমাদেরকে, যাতে ছেলেটার চিকিৎসাও করাতে পারি আর মানে থাকার একটু জায়গাটাও করতে পারি।
তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদের পাশে আমরাও থাকবো।